নয় নম্বর পর্ব অর্থাৎ নবম পর্বে আমরা উপস্থিত হয়ে গেছি এই নবম পর্বে আমরা দেখব রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দাওয়াতি কার্যক্রম কেমন চলছিল বা তিনি কতটা বাধাগ্রস্ত হয়েছিলেন কোরাইশদের কাছ থেকে এবং বিভিন্ন গোত্রপতির কাছ থেকে গত পর্ব পর্যন্ত অর্থাৎ অষ্টমতম পর্বের আমরা শেষ করেছিলাম এভাবে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বিভিন্ন সাহাবি জিনারা দিন ইসলাম শুরুর দিকে গ্রহণ করেছিলেন তাদেরকে তাদের গোত্রপতিরা নানানভাবে অত্যাচার করেছিল এবং সেই অত্যাচার অবর্ণনীয় অত্যাচার সহ্য করার পরেও তিনারা কেউ দিন ইসলাম থেকে তাদের বিচ্ছুতি ঘটেনি তেনারা সবাই দিন ইসলামের উপরে অটল ছিলেন যা থেকে আমাদের এমন একটা শিক্ষা পেতে পারি যেটা আমাদের আগামী জীবনের চলার পথকে সুপ্রশস্ত করব বলে আমি মনে করি আজকে নবম পর্বে আমরা দেখব যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন দাওয়াতের কাজ এভাবে করতে শুরু করলেন যখন সাহাবাই কেরামকে অত্যাচার করার পরেও তাদের বাপদাদ ধর্মে তারা ফিরলেন না অর্থাৎ দিন ইসলামকে বুকের সাথে লালন করে রাখলেন যত্ন করে বুকের মধ্যে পালন করতে লাগলেন দিন ইসলামের বিভিন্ন হাকাম তখন কোরাইশরা আরও বেশি ব্যতিব্যস্ত হয়ে গেল তখন কোরাইশদের একটা টিম চাচা আবু তালেবের নিকট উপস্থিত হয়ে গেলেন যাওয়ার পরে চাচা আবু তালেবকে বললেন যে দেখুন আপনার ভাতিজা আমাদের ধর্মকে গালিগালাজ করছে আপনাদের ভাতিজা আমাদের যারা পূর্বপুরুষ তাদেরকে বলছে তারা নাকি ধর্মভ্রষ্ট ছিল তাদের নাকি বুদ্ধি ছিল না তাদের নাকি বিবেক ছিল না রসুল্লা সাল্লা সাল্লাম নানানভাবে আমাদের ধর্মীয় দেব দেবতাকে গালি করতে শুরু করে অতএব আপনি এর একটা বিহিত করেন এটা ব্যবস্থা করেন আপনি সম্মানীয় মানুষ তাই আপনার কাছে আমরা এসেছি সে আপনার ভাতুষপুত্র আপনি তাকে সাপোর্ট করেছেন বিধায় সে একটা নতুন অজানা ধর্মকে আমাদের বাপদাদ ধর্মে ঢুকিয়ে একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করেছে ঠিক এই কথাটাই কিন্তু আজকে সমাজের এক শ্রেণীর মানুষরা বলে যখন আমরা হকের দাওয়াত দিতে যাই যখন ওলেমাই দিন সঠিক কথা বলতে যান তখন কিন্তু কিছু মাঝাবি ভাইয়েরা এই সমস্যার সৃষ্টি করে বলে যে দেখেছো নতুন নতুন হাদিস যে কিন্তু বাপদাদা কোনো দিনই হাদিস শোনেনি অউজমিল্লা এ ধরনের কথা কিন্তু শোনা যায় আসলে সঠিক ধর্মের দাওয়াত যেই যে ব্যক্তি যেই যুগে দিয়েছে তাদেরকে কিন্তু সমাজ থেকে বিতাড়িত হতে হয়েছে অত্যাচার সহ্য করতে হয়েছে সহ্য করতে হয়েছে বঞ্চনা এবং লাঞ্ছনা ঠিক তেমনই আজকে হচ্ছে তৎকালীন সময় হয়েছিল তো তখন সেই গ্রুপটা চাচা আবু তালেবকে যখন বললেন যে আমাদের পূর্বপুরুষকে তারা সে পথভুষ্ট বলছে আমাদের বিভিন্ন দেবদেব দেবীকে গালি দিচ্ছে আমরা নাকি বিভ্রান্তির মধ্যে নিমজ্জিত রয়েছি আমরা নাকি মানসিক ভারসাম্যহীন এরকম নানানভাবে আমাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে তা আপনি এই বিষয়ে আপনি আপনার মতামত কী তো তিনি অনেক বিচক্ষণ মানুষ ছিলেন তিনি অনেক বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে সেখান থেকে বিদায় করলেন কিন্তু এই বিদায় করার পরেও দেখলেন যে দিন ইসলামের এই আল্লাহ তালার বাণী আল্লাহর জমিনে বেশ ভালো চাষাবাদ শুরু হয়েছে তখন তাদের গা কিন্তু আরও ভেতর থেকে জ্বলে উঠলো যে যে কোনো মূল্যে এই রসুল্লাহ সা্লামকে থামাতেই হবে দ্বিতীয়বার তারা আবার একটা দল গঠন করলেন দল গঠন করার পরে চাচা আবু তালেবের কাছে আসলেন যদিও চাচা আবু তালেব একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন সম্ভ্রান্ত পরিবারের মানুষ ছিলেন বিচক্ষণ ব্যক্তি ছিলেন তার চোখে চোখ রেখে কথা বলার মানুষ মক্কার বুকে খুব কমই ছিল কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই দিনের দাওয়াতকে তারা মনে করেছে এরা অত্যাচার তারা মনে করেছে তাদের বাপদাদার ধর্ম থেকে অন্য মানুষকে বিধর্মীর পথে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নিয়ে যাচ্ছেন তাই তিনি আবার একটা দল গঠন করে চাচা আবু তালেবের কাছে একটু কড়া সরে কড়া মেজাজে তারা বললেন যে আপনি কি আপনার ভাতুষপুত্রকে থামাবেন নাকি আমরা তার ব্যবস্থা করব। এটা কিন্তু আমাদের উপর একটা অত্যাচার হয়ে যাচ্ছে আপনি একজন জ্ঞানীগুণী শিক্ষিত বিচক্ষণ মানুষ আপনাকে আমরা শ্রদ্ধা করি ভালোবাসি কিন্তু আপনার আজকে সাপোর্ট পেয়ে আপনার ভাতুষপুত্র আপনার ভাতিজা এমন কার্যক্রম শুরু করেছে যে আমাদের পিতামহদেরকে গালি দিচ্ছে আমাদের দেবদেব দেবদে দেবীদেরকে গালি দিচ্ছে আমাদেরকে সরাসরি নির্বোধ বলে আখ্যায়িত করছে আমরা নাকি বিভ্রান্ত পথের পথিক তাই বলে তিনি এরকম আমাদেরকে উল্টো পাল্টা মন্তব্য করছেন তা আপনি কি বলছেন বলুন আজকে একটা এর বিহিত করেই ছাড়ব এভাবে যখন খুব করে আবু তালেবকে তিনিা বলতে থাকলেন তখন আবু তালেব বললেন আচ্ছা ঠিক আছে যাও আমি দেখি কিন্তু তারা যেতে নারাজ তখন আবু তালেব রসল্লা সাল্লা সাল্লামকে ডাকলেন ডাকার পরে বললেন যে শোনো বাবা তুমি প্রচার করছো করো কিন্তু তোমার চাচার তো একটা সম্মান রয়েছে তোমার চাচার উপরে এমন কিছু বোঝা চাপিও না যেটা তোমার চাচা বহন করতে পারবে না অতএব তুমি একটু ভেবে চিনতে তুমি তোমার দিনপাত করো তুমি তোমার জীবনকে পরিচালনা করো রসুল্লাহ সাল্লা সাল্লাম এটি মানুষ চাচার এই কথা শুনে ভেতরটা তার খেঁপে উঠলো তার দুই চোখে ছলছল করছিল জলে তিনি ভেবেছিলেন একজনই তো ছিলেন আমাকে সাপোর্ট করার আল্লাহর জমিনে তিনি যদি আজকে আমার ওপর থেকে হাত তুলে নেন আমাকে সাপোর্ট করার আল্লাহর জমিন আর কেউ থাকলো না তবুও তালার এই অহির যে ভালোবাসা আল্লাহ তালার এই অহির যে দৃঢ়তা তিনি আর বুকের মধ্যে দাউ দাউ করে জ্বলছিল রসল্লা সাল্লাম চাচার দিকে তাকিয়ে অশ্রু সরল সজল কণ্ঠে বললেন চাচা আমার ডান হাতে যদি সূর্য আর বাম হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয় আল্লাহি আল্লাহর কসম করে বলছি আমি যে ধর্মকে প্রচার করছি যে অহির প্রচারণায় ব্যস্ত রয়েছি আমি এ থেকে পিস হব না তাতে যদি আপনিও আমাকে ত্যাগ করেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার বিধানকে আমি আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করবই করব তাতে আমার জীবনের শেষ রক্ত বিন্দু পর্যন্ত আমি আমার চেষ্টা চালিয়ে যাব। চাচা আবুতা আলেম রসোল্লাহ সাল্লামের চোখের দিকে তাকিয়ে দেখলেন যে তার চোখ ছলছল করছে চোখ থেকে জল ঝরে পড়ছে এ কথা বলে রসল্লা সাল্লা সাল্লাম সেখান থেকে বেরিয়ে যেতে চাইলেন চাচার ভেতরটা মোচুর দিয়ে উঠলো আরে এতিমামার ভাতিজা তাকে এভাবে যেতে দেব রসুল্লা সাল্লাহ সাল্লাম যখন দরজা চৌকাট পার হচ্ছিলেন চাচা আবু তালে বললেন ভাতিজা দাঁড়াও রসুল্লাহাম ঘুরে দাঁড়ালেন শোনো তুমি তোমার যেমনভাবে ইচ্ছা যেমনভাবে খুশি তুমি তোমার দিন ইসলামকে প্রচারে ব্যস্ত থাকো তারপরে যা হয় আমি দেখে নেব সোহান আল্লাহি রেহামদি সোহান আল্লাহ রাজিম আল্লাহ একবার চাচা এইভাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে আবার সাপোর্ট দিলেন তবে আমাদের দুঃখ লাগে যে সেই চাচা শেষ পর্যন্ত কিন্তু দিন ইসলাম গ্রহণ করেননি কিন্তু রসোল্লা সাল্লাহ সাল্লামকে অনেক ভালোবাসতেন রসল্লাহ সাল্লামকে অনেক সম্মানের সাথে যাতে করে তার সোসাইটিতে তার অবস্থান থাকে তার সুব্যবস্থা তিনি করে দিয়েছিলেন এইভাবে যখন চাচার একটা সাপোর্ট পেয়ে গেলেন তিনি আর গতি আরও বেড়ে যেতে লাগলো একদা রসুল্লাহ সাল্লাহ কাবা চত্বরে বসেছিলেন এমন সময় উতবা বিন রাবিয়াহ তিনি আসলেন এসে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে এসে বলছেন আচ্ছা ভাতিজা তোমাকে একটা কথা বলতে চাই রসোল্লা সাল্লাম তার দিকে তাকালেন বলুন তখন তিনি বললেন আসলে তুমি যে ধর্ম প্রচার করছো এর উদ্দেশ্য কি টাকা ইনকাম করা যদি তুমি টাকার কারণে এই ধর্মকে প্রচার করে থাকো তাহলে আমি তোমাকে নিশ্চিত নিশ্চয়তা দিচ্ছি যে কত টাকা লাগবে বলো যত টাকা তুমি চাইবা অত টাকা তোমাকে দেওয়া হবে মাঝে একটু কথা বলে রাখি আজকে আমরাও যখন হকের দাওয়াত মানুষকে দিই মানুষ মনে করে আমরা নাকি বাইরে থেকে টাকা পাই আউদুলিল্লাহ মানুষ বলে যে কত টাকার বিনিময়ে কাজ করছি দেখেন সাড়ে চোদ্দোশো বছর পূর্বেও এই কথাই ওতবা বলেছিলেন রসুল্লাহ সাল্লা সাল্লামকে এরপরে ওতবা বললেন নাকি তুমি নেতা হতে চাও নেতৃত্ব পেতে চাও কি যদি তুমি নেতা হতে চাও তাহলে আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি আমাদের সবারই নেতা তুমি হবে তোমাকে আমরা নেতা বানাবো এরপরে তিনি বললেন যে তুমি কি চাইছ প্রচুর সম্পদ যে সম্পদ নিয়ে তুমি সুখ এবং স্বচ্ছন্দে আগামী দিনের জীবনকে পরিচালনা করতে পারবে যদি চাও তাহলে তোমাকে সে সম্পদ দেওয়া হবে এরপর তিনি বললেন তুমি কি চাইছ যে আরবের কোনো সুন্দর রমণীকে তুমি বিয়ে করবে যদি চাও আমরা তার ব্যবস্থা তোমাকে করে দেবো আমি তার নিশ্চয়তা দিচ্ছি আর যদি এগুলো না হয় তোমাকে কোনো জিনে আসর করেছে তোমার মধ্যে কোনো জিন এসেছে তাহলে আমি চিকিৎসার ব্যবস্থা করছি যাবতীয় খরচ হবে আমার রসল্লা সাল্লাম তার কথা শুনে মিসকে হাসলেন অথবা বুঝে গেলেন যে তিনি দিন ইসলাম থেকে ফিরবেন না দিন ইসলামের কথা আল্লাহ আল্লাহতালার বাণী আল্লাহর জমিনে ছড়িয়েই তারপর তিনি ক্ষান্ত হবেন সেখান থেকে ভৎসনা করতে করতে ওদবা সেখান থেকে চলে গেলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দাওয়াতিক কার্যক্রম এভাবেই বন্ধুর পথ ধরে এগিয়ে চলতে থাকলো আজকে এই পর্যন্ত আগামী কোনো এক পর্বে ইনশাল্লাহ আজিজ আবারও আমরা দেখব রসল্লাহ সাল্লামের জীবনের সামনে আর কী ঘটেছিল সে পর্যন্ত আল্লাহ তালী আমাদেরকে ভালো রাখুক